আচ্ছা, আপনি কয়দিন বাঁচবেন বলেন তো? 50 বৎসর, 60 বৎসর, বড় জোর 70 বৎসর। গড়ায়ু হিসাব করলে এর চেয়েও কম। বৎসরে কয়দিন? 365 দিন। প্রতি মাসে কয়দিন? 30 দিন। এইভাবে হিসাব করলে কিন্তু আপনি অনেক দিন বাঁচবেন না। দেখেন, টাকা পয়সা কিংবা সময় নিয়ে তাদেরকেই বড়াই করা মানায় যাদের কাছে কয়েক হাজার কোটি টাকা, কয়েক হাজার বৎসর সময় আছে। কিন্তু আমি আর আপনি যেই সময় নিয়ে পৃথিবীতে এসেছি, তা আমাদের বেঁচে থাকার তুলনায় কিংবা আমাদের অর্জনের তুলনায় অথবা নিজেদেরকে প্রমাণ করার তুলনায় খুবই অল্প। আপনি জীবনে কি করা উচিত এটা বুঝতে বুঝতে 20 বছর সময় চলে যাবে। তারপর ফ্যামিলির দায়িত্ব নিতে নিতে আরো 10 বছর। নিজে কিছু করবেন ভাবছেন, দেখবেন ধীরে ধীরে আপনার 40 হয়ে গেছে। যখন আপনার মনে হবে কিছু টাকা হলো, এখন কিছু সময় নিজের ব্যক্তিত্ব অর্জনের জন্য খরচ করা উচিত, তখন দেখবেন আপনার চুলে পাকন ধরে গেছে। এরপরে আপনি 50-এ মোটামুটি পৌঁছে যাবেন। তখন অল্প বয়সের মতো ক্লিয়ার সবকিছু দেখতে পাবেন না, চোখে হালকা ঝাপসা দেখবেন, চোখের বারান্দায় চশমা উঠে যাবে, মানুষের সাথে আর তেমন মেজাজ দেখাতে ইচ্ছে করবে না, সবকিছু নিয়ে রাগারাগি করতে ইচ্ছা করবে না, সবার কথার প্রতিবাদ কিংবা প্রতি উত্তর দেওয়ার আগ্রহটাও আপনার ভেতরে থাকবে না। যা ইচ্ছা করে ফেলি, এই মন মানসিকতাটা তখন চলে যাবে। দেশ ছেড়ে বিদেশে গিয়ে কিছু করবেন, সেই ইচ্ছাটা ভেতর থেকে হারিয়ে যাবে। তখন মনে হবে এই দেশে, এই মাটিতে জন্মেছি, এইখানেই আমি কবরস্থ হব, এইখানের মানুষের সাথেই আমি ভালো খারাপ ভাগাভাগি করে নেব, এইখানেই আমার সবকিছু হবে। আপনি এমন পাঁচজন মানুষ আপনার গণনায় দেখাতে পারবেন না যারা বয়স 50 হয়ে যাওয়ার পর খুব দাম্ভিকতা নিয়ে চলাফেরা করেছে, অহংকার করেছে, টাকা পয়সার আহামরি গরম দেখিয়েছে। তাই বলি, আমরা যেই সময় নিয়ে পৃথিবীতে এসেছি সেটা আমাদেরকে প্রমাণ করার জন্য খুবই অল্প সময়। অহংকার করা তাদেরই সাজে যাদের হাজার কোটি টাকা থাকে। দাম্ভিকতা তাদেরকে দিয়েই মানায় যাদের হাতে হাজার খানেক বৎসর থাকে। আমি আপনি যেই সময়টা নিয়ে এসেছি সেটা খুবই সংকীর্ণ। আপনি যৌবনে ওঠার পর চিন্তা করতে থাকেন, দেখবেন আপনি হিসাবই মিলাতে পারছেন না আপনার কি করা উচিত। ভালো একটা জব হওয়ার আগে আপনার চুলে পাকন ধরে গিয়েছে, স্টাবলিশড হওয়ার আগে আপনার বডিতে একটা সমস্যা হয়ে গিয়েছে। আমরা খুবই দুর্বল এবং অল্প সময় নিয়ে আসা পৃথিবীতে একমাত্র প্রাণী, তবু আমাদের অহংকারের শেষ নেই। মনে হয় কবরের মাটি পেটের ভেতরে না ঢুকলে আমাদের কোনো অহংকারই শেষ হবে না। এই জায়গাটা থেকে বেরিয়ে আসা উচিত, নতুন করে ভাবা উচিত, মানুষ হয়ে অ্যাটলিস্ট পৃথিবী থেকে বিদায় নেওয়া উচিত।